আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে চ্যালেঞ্জ করা অফার যে ফ্লিপকার্ট অরিজিনাল ক্রেপ জর্জেটের উপরে ফ্লিপকার্ট যেটা, এটা মার্কেটে কিন্তু আপনার দেখবেন পেজের আপুরা আঠারোশো দুই হাজার করে বিক্রি করতেছে, আর ন্যাচারালি অনেকে পঁচিশশো করে বিক্রি করে। আমার কাছে কিছু অনেক অনেক ডিজাইন চলে আসছে। এটা হলো volume four, Flipkart volume four, এটা ভলিউম থ্রি, একদম নতুন ডিজাইন, ঈদের ডিজাইন চলে আসছে। চ্যালেঞ্জ করা প্রাইস, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। এটা হলো লাবিসা ব্র্যান্ডের, অরিজিনাল লাবিসা ব্র্যান্ডের, মাত্র বারোশো করে থাকবে। আমরা কিন্তু ভিডিওতে প্রাইসটা সবার আগেই বলে দেই, আমাদের প্রাইসটা কিন্তু সবার আগে বলে দেই, কারণ কেন, যখন আপনি এটা কম্পেয়ার করবেন, এই যেরকম ছয়টা কালার থাকে, যখন কম্পেয়ার করবেন তখন বুঝবেন যে এগুলোর প্রাইস কিরকম করে। এর জন্য একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র বারোশো করে। তো আমাদের দোকানের ঠিকানা, যারা দোকানে এসে কিনতে চান, যারা দোকানে এসে কিনতে চান তাদের জন্য আমাদের দোকানের ঠিকানা Dhaka Kakrail Karnaphuli garden city Jewel Saree Ghar. তো আমি কথা না বাড়িয়ে আমি একটা একটা করে দেখা দেখাচ্ছি, আপনারা চাইলে ফুল সেটও নিতে পারেন। এখানে আরেকটা কথা বলে নিই, যারা হোলসেলে নেবেন এক টাকাও কমবে না। যারা হোলসেলে ফুল সেট নেবেন, এখানে কিন্তু যেহেতু আমি অফার প্রাইস দিচ্ছি এক টাকাও কমবে না, কারণ হোলসেল প্রাইসগুলাও আমার থেকে অনেক অনেক বেশি। এটা হলো অরিজিনাল লাবিসা ব্র্যান্ডের, এই দেখেন ক্যাটালগটা দেখেন, অনেক সুন্দর ক্যাটালগ। এবং এখানে আরেকটা জিনিস, একদম একদম সফট অরিজিনাল ক্রেপ, ক্রেপ না এটা সামু সিল্কের উপরে দিই। তো ফ্রেন্ডস, এটা ক্রেপ সামু সিল্কের উপরে, আমি জর্জেট মনে করছিলাম, এটা ক্রেপ সামু সিল্কের উপরে একদম ডিফারেন্ট ডিজাইনার, একদম নতুন ভলিউমের শাড়ি। এই যে শাড়ি খুলতেছি, এই যে শাড়ি খুলতেছি ফ্রেন্ডস, আনকমন হবে শাড়ি, আনকমন, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। লাবিসা ব্র্যান্ডের শাড়ি এত কমে, ধরো আনকমন শাড়ি ফ্রেন্ডস, একদম আনকমন শাড়ি। দেখেন এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল full all over body, fantastic হবে শাড়ি, একদম মাইন্ড ব্লোয়িং শাড়ি। পুরো প্রিন্টিংটা দেখেন, একদম আনকমন একটা প্রিন্টিং। তো ফ্রেন্ডস, এই যে ফুল অল ওভার প্রিন্টিংটা একই রকম থাকবে, এগুলা কিন্তু কোয়ালিটি জিনিস। এই যে এটা হলো ব্লাউজ পিসটা, আমি দুইটা সেট আপনাদের দেখাবো। প্রথমে দেখাচ্ছি এটা ভলিউম ফোরটাই দেখাচ্ছি, ভলিউম থ্রি ভলিউম ফোরটা একসাথে বের হইছে, এবং প্রত্যেকটা কালার কিন্তু চমৎকার কালার ফ্রেন্ডস, প্রত্যেকটা কালার। এই দেখেন প্রিন্টিংটা দেখেন, একদম সেরকম প্রিন্টিং, আর একদম ইনটেক খুলতেছি, এই দেখেন একদম ইনটেক খুলতেছি, নতুন আসছে, একবারে নতুন আসছে। অরিজিনাল লাবিসা ব্র্যান্ডের সামু সিল্ক শাড়ি, ক্রেপ সামু সিল্ক যেটাকে বলে, ক্রেপ সামু সিল্ক। এই দেখেন, ওয়াও, কালার কম্বাইন্ড ফ্রেন্ডস, একদম মনের মাধুরী মিশানো রং, এত সুন্দর। যেই বয়সের বা যেই কালারের আপুরা পরেন না কেন সেরকম লাগবে, একদম ফুল অল ওভার শাড়িগুলো এরকম, ফুল অল ওভার শাড়িগুলো এরকম দেখেন, এই দেখেন একদম মাইন্ড ব্লোয়িং। ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা এই যে এটা, এটা হলো ব্লাউজ পিসটা।
তারপর ফ্রেন্ডস এইটা ওইটা গেল হলো মানে প্রত্যেকটা কালারই কিন্তু আলাদা, আনকমন কালার। আপনার ঘরে শাড়ি থাকবে কিন্তু কালার ম্যাচিংগুলো অনেক সুন্দর হবে। এই যে মাত্র বারোশো করে, মাত্র বারোশো করে, জলের দামে ফলের রস। এই শাড়ি আমরা জলের দামে ফলের রস আপনাদের দিচ্ছি। দেখেন এই যে ফ্রেন্ডস, একদম ইনটেক নতুন শাড়িগুলো খুলতেছি। এটা ব্ল্যাক শাইন আছে, ওই এর আগে ছিল পিচ শাইন, তারপরে চকলেট শাইন, এটা ব্ল্যাক শাইন, অনেক সুন্দর, অনেক ফাইন, একদম এক্সক্লুসিভ শাড়ি। এক্সক্লুসিভ শাড়ি, সবচেয়ে বড় কথা ব্র্যান্ড, সবচেয়ে বড় কথা ব্র্যান্ড, আনকমন ব্র্যান্ডের শাড়ি। ব্লাউজ পিস দেখাও। তো ফ্রেন্ডস এটা গ্রিন কম্বাইন্ড, মানে এখানে কিন্তু কালার মিলালো দেখে মানে ওইভাবে বলা যাচ্ছে না, কালারগুলো প্রত্যেকটাই সুন্দর, প্রত্যেকটাই সুন্দর কালার। এই যে ইনটেক খুলতেছি, যারা দোকানে এসে কিনতে চান তারা কিনতে পারবেন, যারা অনলাইনে নিতে চান কোনো সমস্যা নাই। সবাই ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, সবাই এই শাড়ির জন্য ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন। এই যে আঁচলটা দেখেন একদম সেরকম, এখানে যে প্রিন্টিংটা, মানে শাড়ি আপনারা যুগের পর যুগ শেষ হয়ে যাবে, শাড়ি নষ্ট হবে না, যুগ শেষ হয়ে যাবে, শাড়ি নষ্ট হবে না। এত সুন্দর শাড়ি, একদম ভালোবাসা অফার, একদম ভালোবাসা অফার, ডিজাইনার শাড়িগুলো। ব্লাউজ পিসটা দেখায় দাও। এটা পেস্টাল কালার, পেস্টাল কালারের উপরে অনেক সুন্দর। এই যে ক্যাটালগ দেখেন, অনেক সুন্দর। এই যে এই ভিডিওটা কেউ মিস করবেন না, কারণ এই শাড়িগুলোর হোলসেল আমি যে প্রাইসটা বলছি এর চেয়েও অনেক বেশি আছে। এই শাড়িগুলোর হোলসেল আমি যে প্রাইসটা বলছি এর চেয়েও অনেক বেশি আছে। এটা সামু সিল্কের উপরে, আমি জর্জেট মনে করছিলাম, পরে দেখি না এটা ক্রেপ সামু সিল্ক, যেটা এটা ক্রেপ সামু সিল্কটা অনেক সুন্দর ফেব্রিক, অনেক সুন্দর ফেব্রিক্স। তো এই একটা কালার দেখেন, প্রত্যেকটা কালার, যারা এক সেট নিবেন তাও একই দাম পড়বে, যারা এক পিস নিবেন তাও একই দাম পড়বে, কারণ এটা যেহেতু অফার দিচ্ছি এর জন্য প্রাইসে কোনো চেঞ্জ হবে না। আর যদি মনে করেন যে আমি হোলসেল নিব একটু কমায় দেন, তাহলে আপনি বড় বড় যে হোলসেলগুলো আছে ওখানে খবর নেবেন যে লাবিসা, লাবিসা ব্র্যান্ডের শাড়ি এটা, এটার দাম মার্কেটে কত আছে, তারপর আপনি আমার বললেন, কোনো সমস্যা নেই। আমার কাছ থেকে কম পাইলেই নিবেন, আমার প্রাইস যদি কমে হয় তাইলেই নিবেন, না ছাড়া কেউ নিবেন না। আমার যে বিক্রি করতে হইবে এমন কোনো কথা না, কারণ আমি এগুলা আমার থেকে, আমার থেকে সেট বাই সেট অনেক কাস্টমার নিবে, সেট বাই সেট, যে ভাই কয় সেট আছে, দাম শুনলে বলবে যে ভাই কয় সেট আছে। তারপরে এই যে এখন শুরু করতেছি হলো এই যে আরেকটা, এটা হলো ভলিউম থ্রিটা, এটা হলো ভলিউম থ্রি। দেখেন দুইটা সেট আছে, দুইটা দুইটা সেটই আপনাদের একদম স্বয়ং সম্পূর্ণভাবে দেখাই দিতেছি। Volume four, volume three শাড়ি friends, একদম আনকমন শাড়ি। ক্যাটালগটা দেখাও। এই দেখেন শাড়ি, লাবিসা ব্র্যান্ডের ক্রেপ, অরিজিনাল ক্রেপ সামু সিল্কের উপরে, একদম নতুন ফেব্রিক্স, নতুন জিনিস, একদম টাইনা টাইনা ইনটেক খুলতেছি ফ্রেন্ডস। শাড়ি শাড়ি পরার পর দুই চার দশ বছর পর শাড়ি পরবো, তারপর বাচ্চার দোলনা বানায় দিবেন, তারপরে বাচ্চার দোলনা বানায় দিবেন, তারপরে নষ্ট হইব না, তারপরে গরুর রশি বানাইবেন, তারপর নষ্ট হইব না, তারপর কি বানাইবো
তারপর নষ্ট হইব, পরে কি বানাইব?
এই তো জানি না। এই দেখেন শাড়ি friends, wow, mind blowing friends, challenge করা প্রাইস, শাড়ির চেহারা আলহামদুলিল্লাহ পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস দিচ্ছি। ব্র্যান্ডের শাড়ি, যে শাড়িগুলো হোলসেলে কিনবেন ষোলোশো সতেরোশো কইরা, সেই শাড়িগুলো আপনাদের দিচ্ছি মাত্র বারোশো টাকা কইরা।
বারোশো টাকা।
আর রিটেল কিনতে গেলে তো দেখবেন যে আপুরা সাইজা মাইজা আপনাকে দেখাইবো পঁচিশশো টাকা কইরা। তবে হ্যাঁ, এটা আমি এখন বুঝি যে শাড়ি জায়গা বিশেষ দামে ভেরি হয়, জায়গা বিশেষ প্রাইজে ভেরি হয়। কারণ এই শাড়ি মনে করেন যদি বাংলাদেশের কোনো বড় নাম করা যে ব্লগার আছে, তারা যদি পইরা টইরা একটু ব্লগ করে ঘোষণা, আল্লাহ রে, <laughs> আপনারা নিজেরাই পাগল হয়ে যাবেন। টাকা কোনো ব্যাপার না, জিনিস লাগবে। এত সুন্দর শাড়ি, এই যে আঁচল ফুল অল ওভার বডি, একদম সেরকম প্রিন্টিং, একদম ডিজিটাল করা, লাইট সোবার কোয়ালিটির শাড়ির কাজ, কাপড় কোয়ালিটি একদম মাইন্ড ব্লোয়িং। দশ পিস দেখাও, দেখি আপনাকে খুশি করাতে পারি কিনা। দেখেন এই যে শাড়ি দেখেন, ওয়াও, মাইন্ড ব্লোয়িং ফ্রেন্ডস, একদম মাইন্ড ব্লোয়িং, একদম মাইন্ড ব্লোয়িং, আনকমন। ভলিউম ফোরটাও দিছি, ভলিউম থ্রিটাও দিছি, যার যেটা ভাল লাগে। ভলিউম ফোরটা আবার লেটেস্ট বেশি। এই দেখেন আনকমন ফ্রেন্ডস, আনকমন শাড়ি দেখেন, একদম মাইন্ড ব্লোয়িং শাড়ি। আজকে সারপ্রাইজ হয়ে যাবেন আপনারা, সারপ্রাইজ হয়ে যাবেন শাড়ি দেখেন। ব্লাউজ পিস দেখা দাও, এই যে ফ্রেন্ডস ভলিউম ফোরটা আবার লেটেস্ট, মানে আগে থ্রিটা বের হয়েছে, পরে ফোরটা বের হয়েছে। তবে দোনোটা শাড়ি সুন্দর, দোনোটা শাড়ি সুন্দর। এই যে দেখেন টাস টাস করে শব্দ হচ্ছে, আর আপনারা ঠাস করে লাইক করে দিবেন। শাড়ি খুলতেছি শব্দ হচ্ছে, আপনারা লাইক করবেন, একবার ঠাস করে যাতে শব্দ হয়। এই দেখেন একদম ব্র্যান্ড নিউ শাড়ি, একদম ব্র্যান্ড নিউ শাড়ি, যে আঁচল ফুল অল ওভার বডি, একদম এমন একটা শাড়ি, শাড়ি পরতে পরতে মনের ইচ্ছা থেকে বাদ দিতে হবে। এছাড়া জীবনের এক ফোঁটা রং কষ এগুলো তো ওঠার কোনো কিছুই নাই। কইলাম না দশ পনেরো বছর পর বাচ্চার দোলনা, তারপরে যদি কাজে লাগাইতে পারেন গরুর দড়ি বানা নেবেন। এই হলো শাড়ি, সারা জীবনও মানে মানুষ মানুষ থাকবো না জিনিস থাকবো। এই শাড়ি একটা কিনবেন, স্মৃতি হিসেবে রাইখা দিবেন, পড়তে পড়তে শেষ কইরা আপনার নাতি নাতকুরগো দেখাইবেন যে এইটা আমার শাড়ি ছিল, জুয়েল ভাইয়ের থেকে কিনছিলাম। জুয়েল ভাই তো অনেক মইরা গেছে গা, তবে শাড়িটা এখনো আছে, এটাই আর কি স্মৃতি থাকবে। এই দেখেন, এই দেখেন শাড়ি, এই যে ফ্রেন্ড দেখেন আনকমন জিনিস। আন কি রে উল্টা দেখাইতেছে তো, ওটা খোল, উল্টা দেখা। এই যে বাও, উল্টা দেখাও আর কও বাও। হ্যাঁ, এই দেখেন ফ্রেন্ডস, একদম মাইন্ড ব্লোয়িং শাড়ি, আঁচল ফুল অল ওভার বডি, কালার গোলাপ ফ্রেন্ডস এত সুন্দর গোলাপ ফুলগুলো ফুইটা আছে, আমার কাছে ভালোই লাগতেছে। একদম রুচি সম্পন্ন, রুচি সম্পন্ন আপুদের জন্য রুচি সম্পন্ন শাড়ি। তো আমি বারে বারে বলতেছি, যারা দোকানে এসে কিনতে চান তারা দোকানে এসে কিনবেন, আর অথবা আমাদের অনলাইনের কিন্তু সুব্যবস্থা আছে, অনলাইনের সুব্যবস্থা আছে, আপনারা অনলাইনেও কিনতে পারবেন। চলে আসবেন Dhaka Kakrail Karnaphuli garden city Jewel Sarighar দ্বিতীয় তলা। আমরা আপনাদের সেবায় নিয়মিত নিয়োজিত আছি। এই দেখেন কালার ফ্রেন্ডস, ফ্রেন্ডস এটার মধ্যে সমস্যা বেরিয়েছে, এর লেগে এটা বাদ। দেখেন এর লেগে শাড়ি আমি খুলি, ইনটেক শাড়ি ইন্ডিয়া থেকে নিয়ে আসছি, শাড়ির ভিতরে this is স্যালাইস টু কসলা বেরিয়েছে। দেখেন এটা এখন ফেরত দেবো কাকারে, এখনো টাকা দেয় নেই। দেখছেন সমস্যা, এই হলো সমস্যা, এটা বাদ। তো ভিডিওটা দেখবেন, যার যেটা ভাল লাগে। দেখেন শাড়ি কিন্তু ইনটেক খুলছি, ভিতরে কি আছে এর জন্য না অনেকে বলে কি যে ভাইয়া ইনটেকটা দেন, ইনটেকটা যে দিমু ভিতরে সমস্যা থাকলে, এর জন্য আমরা কিন্তু শাড়ি চেক করে দেই, চেক করে দেই, চেক করে দেওয়াটা ভালো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠাস করে লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম।